আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে জায়গা থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন। আমি মানে কি বলবো, কিছু বলার নাই। আসলে একটা কথা বলতে চাইছিলাম কিন্তু বললাম না। আজকালকার সমাজে যা হচ্ছে তা কি যে বলবো, এতটা ঘৃণা লাগতেছে, মানে অনলাইনে ঢুকাই যাচ্ছে না। যাই হোক, যারা যারা দেখছেন ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আপনাদের যেটা বলতে চাচ্ছিলাম, আসলে কি বলবো বুঝতেছি না, সমাজটা নষ্ট করে ফেলেছে কিছু কিছু একবারে স্টার। আপনারা সাবস্ক্রাইব ফলোয়ার দিয়ে দিয়ে তাদেরকে এত স্টার করেছেন যে তারা একবার সমাজটাকে নষ্টই করে ফেলেছে। আমি কি ভুল কিছু বলেছি? না, তারা অল্প বয়সে এত টাকা আর্ন করে ফেলেছে যে তারা একবারে নষ্ট হয়ে গেছে। মানে এর কোনো ভাষাই নেই যে কি বলবো, আলাদা করে বলবোটা কি সেটাই যাই না। যাই হোক, আজ পবিত্র শবে মেরাজ। আসলে আজ দিবাগত রাতে শবে মেরাজের নামাজ, তো আমরা সেটা প্রস্তুতি নিব। কে কি করলো এসব দেখার সময় নেই আমাদের, আমরা দেখতেও যাব না। কিন্তু আসলে অনলাইন ঢুকতে পারতেছি না, যতই চেষ্টা করতেছি ইগনোর করা কিন্তু পারতেছি না। ঢুকার পরে এই বিশ্রী জিনিসগুলো ভাসতেছে, খুব অসহ্য লাগতেছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, আজকে আমি রোজা ছিলাম, আমি আমার হাজবেন্ড দুজনেই রোজা ছিলাম। তো আপনাদেরকে দেখাবো আজকে ইফতারে কি আয়োজন করছি, আমার সাথেই থাকুন। টান টানা। এই দেখুন, আসলে আমার হাজবেন্ড বলেছিলাম কি খাবা, আসলে ও ভারী জিনিস খেতে চাচ্ছিল না, তার জন্য এই হলো আপনার নুডলস পাস্তা একসাথে মিক্স করে সে খেতে চেয়েছে। তো তার জন্য এটা সুন্দর করে রান্না করেছি। আমি এর মধ্যে চিংড়ি, চিকেন, মানে একটু মশলা দিয়ে সুন্দর করে রান্না করার চেষ্টা করেছি, ঘরোয়াভাবে, খুব হেলদিভাবে, যেন স্বাস্থ্যের কোনো ক্ষতি নেই এরকমভাবে। তো এটা আমার রান্না অলমোস্ট ডান হয়ে গেছে, এটা এখন এভাবেই রাখবো। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, চলুন আপনাদেরকে আমার গাছগুলো দেখাতে দেখাতে কথাগুলো বলি। সমাজটা আসলে একবারই নষ্ট হয়ে গেছে, আমরা চাইলে এখন এটাকে ঠিক করতে পারি, যদি আমরা না চাই তাহলে কোনোভাবে সম্ভব না। তাই আপনারা সবসময় সতর্ক থাকুন। স্টার দেখলে একটু ভালো নাচতেছে, একটু ভালো ফিটনেস, এই দেখে সবাইকে ফলোয়ার আর সাবস্ক্রাইব দিয়ে দিবেন না। আমরা বছরের পর বছর কষ্ট করেও এত সাবস্ক্রাইবার বা এত ফলোয়ার আনতে পারি না, যারা শুধু একটু ডান্স করে উল্টাপাল্টা কাজ করে এতটা নিয়ে চলে আসে। কিন্তু আপনারাও খুব ভালো, বুঝছেন, আপনারাও তাদেরকে সুন্দরভাবে ফলোয়ার সাবস্ক্রাইব বাড়িয়ে দেন। তো এই তো আমার বাগান বিলাস, এটা হলো ছোট ছোট গোলাপ ফুটে। এই একটা গাছে আমি তিন রকমের তিন কালারের ফুল দেখলাম, ওই দেখেন, আর একটা সাদা গোলাপি, মানে হালকা গোলাপি আর কি এটা। আর এই হলো আরেকটা, এটার গোলাপি ফুল হয় বড় বড়। আর এটার ফুল এই যে একটা ঝরে যাচ্ছে, অনেক বড়, প্রায় দশ পনেরো দিন হয়েছিল। তো এই তো এই আমার গাছ বাগান বিলাস।
এর মধ্যে কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমার ছেলেটা পড়তে গেছে আরবি, তাকে আর দেখাতে পারলাম না। তো এই তো এই তো বলতেছিলাম, আসলে সমাজটাকে একবার নষ্ট করে ফেলছে। আপনারা অবশ্যই সাবধানে ফলোয়ার দিবেন, সাবস্ক্রাইব বাড়াবেন, কেননা আপনারা যাদেরকে উঠিয়ে দিচ্ছেন তারা আদৌ সেগুলোর যোগ্য কিনা সেটা বিবেচনা করতে হবে। তো এটাই লাস্ট বলবো যে সাবধানতা অবলম্বন করবেন, বাড়িয়ে দিয়ে সমাজটাকে নষ্টের মুখে দিয়েন না। আর হলো আজকে শবে মেরাজ, দিবাগত রাত, সবাই যতটুকু সম্ভব দোয়া আমল করুন, নিজেদের খেয়াল রাখুন, বাচ্চাদের খেয়াল রাখুন, ভালো থাকবেন যা যা জায়গা থেকে। আল্লাহ হাফিজ।